হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে অনেকে SMS পেয়েছো বা অনেকে জেনেছো যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং এই পরীক্ষাটি তোমাদের লিখিত হবে নাকি MCQ হবে এবং পরীক্ষায় পাস মার্ক কত, এগুলো সম্পর্কে তোমরা অনেকেই জানতে চেয়েছো, আমাকে পার্সোনালি অনেকে নক করেছো। তো আজকে আমার এই ভিডিওতে আমি এই সমস্ত কিছু সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ যে সরাসরি নিয়োগের জন্য প্রার্থী মূল্যায়নের পরিমাপক, এটি হলো যে PDBF এর যে পরীক্ষাটি তোমরা দিবে, এখানে পাস মার্ক কত এবং লিখিত পরীক্ষায় কত মোট নাম্বার, মৌখিক পরীক্ষায় কত মোট নাম্বার এবং কোন বিষয় থেকে কত নাম্বারে তোমাদের পরীক্ষা হবে, সমস্ত কিছু কিন্তু তাদের পেজে তারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তাদের যে অফিসিয়াল পেজ আছে যে www.prebd.com, এইখানে তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষার বিষয় এবং মোট নাম্বার। পরীক্ষার বিষয় হবে লিখিত পরীক্ষা হবে, তোমাদের মোট নাম্বার থাকবে 80, অর্থাৎ তোমাদের পরীক্ষাটি লিখিত হবে। আর এখন কিন্তু প্রায় সব চাকরি পরীক্ষাতেই লিখিত হয়ে থাকে এবং যেগুলো লিখিত না হয় ওগুলাতে প্রথমে MCQ, পরবর্তীতে লিখিত হয়। আগের মতো কিন্তু এখন আর MCQ পরীক্ষা নেই, তাই তোমাদেরকে এখন থেকে লিখিত অনুযায়ী প্রিপারেশন নিতে হবে যাতে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো। এবং লিখিত পরীক্ষা হবে তোমাদের 80 মার্কের এবং তার পরবর্তীতে যারা লিখিত পরীক্ষায় পাশ করবে তাদের জন্য 20 মার্ক, মোট তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে পরিচালক পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মান বন্টন বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত হইবে, ঠিক আছে। এবং নবম থেকে 14তম গ্রেডের যে নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষা নম্বর বন্টন, অর্থাৎ যারা নবম গ্রেড থেকে 14তম গ্রেডে নন টেকনিক্যাল পদে আবেদন করেছে, পরীক্ষা দিবে তোমরা, তাদের সাবজেক্ট অনুযায়ী নম্বর, পাস নম্বর ও সময় কত ঘন্টা সেটি দেখো। বাংলার জন্য নম্বর হলো 20, পাস নম্বর সকল বিষয়ের জন্য সামগ্রিকভাবে এবং সকল পদের জন্য 35 ধরা হয়েছে, সময় হলো 2 ঘন্টা। ইংরেজির জন্য 20 নম্বর, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের কিন্তু দুটি অংশ, একটি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এটির জন্য 20 নম্বর। গণিত ও মানসিক দক্ষতা, এটির জন্য 20, সর্বমোট তোমাদের 80 নম্বরে পরীক্ষার হবে। এবং মৌখিক পরীক্ষার নম্বর 20 নম্বর, এটি নবম থেকে 14তম গ্রেডের, এবং পাস নম্বর কিন্তু এখানে 10। তো তোমাদের কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। আর এখানে যে তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত ও মানসিক দক্ষতায় সামগ্রিকভাবে 35 নম্বর ধরেছে, অর্থাৎ এটি কিন্তু বেশিও হতেও পারে। এখানে কিন্তু নির্দিষ্ট করে বলেনি, বলছে সামগ্রিকভাবে। পরবর্তীতে তোমাদের কি করতে হবে, যারা ভাইভাতে পাশ করবে তারপরে তারা একটি মেরিট দিবে, মেরিট অনুযায়ী যারা সর্বোচ্চ মার্ক পাবে তারাই কিন্তু চাকরিটি পাবে। এবং এর পরবর্তীতে 15 থেকে 20তম গ্রেডের নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার মানবন্টনটি তারা উল্লেখ করেছে। এর আগেরটা কিন্তু যারা নবম থেকে 14 গ্রেডে আবেদন করেছে তোমরা তাদের জন্য। আর এখন যেটা সেটি হলো 15 থেকে 20তম গ্রেডে, যেমন কম্পিউটার অপারেটর, তারপর অফিস সহকারী কম্পিউটার অপারেটর, তারপরে অফিস সহায়ক, এগুলোর জন্য। যেমন বাংলা জন্য 20 নম্বর, ইংরেজি থাকবে 20, সাধারণ জ্ঞান 20, গণিত ও মানসিক দক্ষতা 20। আর এখানেও কিন্তু সামগ্রিকভাবে পাস নাম্বার 35 ধরা হয়েছে এবং সময় কিন্তু এখানে 1 ঘন্টা। অর্থাৎ এই 15 থেকে 20তম গ্রেড, এটা সাধারণত তৃতীয় চতুর্থ শ্রেণী বলা হয় চাকরির গ্রেড। এখানে কিন্তু তোমরা সময় পাবে মাত্র 1 ঘন্টা এবং মৌখিক পরীক্ষাও কিন্তু তোমাদের 20 নম্বরে হবে এবং পাস মার্ক থাকবে 10। পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ যে নবম থেকে 14তম গ্রেডে টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার নম্বর বন্টন। যারা টেকনিক্যাল পদে লিখিত পরীক্ষা দিবা 13 থেকে 14তম, এর আগে কিন্তু প্রথমে আমি বলেছি নন টেকনিক্যাল, পরবর্তীতে 14 থেকে 15, 15 থেকে 20তম গ্রেড, এখন কিন্তু টেকনিক্যাল পদ যেগুলো, ঠিক আছে, সাধারণ না, টেকনিক্যাল পদ যেগুলো কারিগরি দক্ষতা প্রয়োজন সেগুলোতে বাংলা থাকবে 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 10, গণিত মানসিক দক্ষতা 10, আর বিষয়ভিত্তিক 40, অর্থাৎ যে যে বিষয় সে ভিত্তিতে 40 নম্বরে পরীক্ষা হবে, সর্বমোট 80। এবং এখানে কিন্তু পাস মার্ক হিসেবে তোমাদের সাধারণ ও বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে 40 নম্বর পাইতে হবে। অর্থাৎ যারা তোমরা টেকনিক্যাল পদে পরীক্ষা দেবে তাদের জন্য আলাদা আলাদাভাবে বিষয়ভিত্তিক যে নাম্বারটা থাকবে সেখানে 40% নম্বর তোমাদের পেতে হবে আলাদা আলাদা বিষয়ের জন্য। এখানেও কিন্তু তোমরা সময় পাবে 2 ঘন্টা। এবং ব্যবহারিক পরীক্ষাটি পরবর্তীতে তোমরা যখন লিখিত পরীক্ষায় পাশ করবে তারপরে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং মৌখিক পরীক্ষার নম্বর বন্টন 15 থেকে 20তম গ্রেডে তাদেরও কিন্তু 20 নম্বরের পরীক্ষা হবে এবং 5 নম্বর 10, অর্থাৎ মৌখিক পরীক্ষাটা সবার জন্য সেম।
এবং পরবর্তীতে তোমরা 15 থেকে 20তম গ্রেডে যারা টেকনিক্যাল পদে আছো, সরাসরি টেকনিক্যাল পদ, অর্থাৎ এর আগে কিন্তু 15 থেকে 20তম সাধারণ যেগুলো আছে সাধারণ পদ এগুলো, আর এখন কিন্তু 15 থেকে 20তম টেকনিক্যাল পদে তাদের জন্য বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত ও মানসিক দক্ষতা এবং বিষয়ভিত্তিক হলো 40, আর বাকি সবগুলা 10 করে মোট 80 নম্বরের পরীক্ষা। এইখানেও কিন্তু তোমাদের আলাদা আলাদা বিষয়ে পাশ করতে হবে, ঠিক আছে। এবং তোমাদের মৌখিক পরীক্ষাটাও সেম আগের মতো 20 নম্বরে এবং পাস নাম্বার থাকবে 10। প্রার্থীকে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় আলাদা আলাদাভাবে পাশ করিতে হবে। আমি কিন্তু তোমাদের ভিডিও শুরুতেই বলেছি যে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা বিষয়েই পাশ করতে হবে, অন্যথায় কিন্তু অকৃতকার্য থাকবে তোমরা। অর্থাৎ সবগুলো বিষয়ে আলাদা আলাদা পাশ করতে হবে এবং সর্বোচ্চ মার্ক যদি তোমার থাকে তাহলে তুমি চাকরিটি পাবে। তো পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণে বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। অর্থাৎ তারা কিভাবে একজন উপযুক্ত প্রার্থীকে নির্বাচিত করবে সেটা তারা যে বাছাই কমিটি আছে তাদের দ্বারাই এটি চূড়ান্ত হবে, ঠিক আছে। এইখানে কোনো সুপারিশ এগুলো কিন্তু কাজে লাগবে না। আর সর্বশেষ আমি একটি কথা বলতে চাই যে তোমরা কিন্তু আগে অনেকেই দেখা গেছে যে প্রিলির মতো করে শুধু এমসিকিউ পরীক্ষা হবে এটি ভেবে সবাই এমসিকিউ প্রশ্ন পড়ছো, কিন্তু এখন কিন্তু পরীক্ষা অনেক চেঞ্জ। এখন পড়তে গেলে এখন আর এমসিকিউ পড়ে কোনো পরীক্ষায় পাশ করা সম্ভব না। এখন পরীক্ষায় ভালো করতে হলে অবশ্যই সকলকে রিটেন অনুযায়ী প্রস্তুতি নিতে হবে, কারণ এখন কিন্তু প্রায় সকল পরীক্ষায় রিটেনভাবে নেওয়া হচ্ছে। তো সকলে ভালো থাকো এবং চাকরি পরীক্ষার সকল আপডেট নিউজ এবং পরীক্ষার মান বন্টন সহ যাবতীয় ফলাফল, কতজন কোন পরীক্ষায় কতজন চাকরি পেয়েছে সকল কিছু সম্পর্কে আপডেট তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফিজ।